হ্যালো দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো অনেক মজাদার এবং সুস্বাদু ঝাল ভর্তা রেসিপি। রেসিপিটি শুধু তাদের জন্যই বানানো হয় যারা ঝাল খেতে খুব পছন্দ করেন। আমার রেসিপিটি যদি তোমাদের একটু হলেও কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং কমেন্টে বলে যাবে কে কে ঝাল খেতে পছন্দ করো। লাল মরিচগুলোকে মাঝখান থেকে কেটে ভিতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি। এরপরে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ আমি মরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন কিছু রসুন দিয়ে দেব পেস্ট করার জন্য, যেগুলো আমি এই রেসিপিতে ব্যবহার করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব সরিষার তেল। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এরপর এর ভিতরে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মরিচগুলো। সম্পূর্ণ মরিচের পেস্টগুলো দেওয়া হয়ে গেলে এরপর এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে জাল করে এগুলো রান্না করে নিতে হবে। মিডিয়াম আঁচে রান্না করলে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। জাল করতে করতে আমার রান্নাটা প্রায় শেষ এবং মরিচের গায়ে যে পানিগুলো ছিল সেগুলো একদম শুকিয়ে গেছে। আমি এখন এগুলো একটি কাচের জারে ভরে নেব। এরপর ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিলে এগুলো এক থেকে দেড় মাসের মতো খাওয়া যাবে এবং নর্মাল তাপমাত্রায় রাখলে আট থেকে দশ দিনের ভিতরে এগুলো খেয়ে নিতে হবে। জাল করার পরে কালারটা কত সুন্দরভাবে চলে আসছে। আর এগুলো তো আমার কাছে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
তোমাদের কাছে যদি এই মরিচ ভর্তার রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ বাসায় একবার ট্রাই করে দেখো, দেখবে অনেক ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই এটার স্বাদটা কেমন। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।